জুবিন গার্গ ইতিমধ্যে মহাপ্রয়াণে গেছেন এবং গোটা আসামের সঙ্গে গোটা দেশ আজ শোকস্তব্ধ। কিন্তু এই জুবিন গার্গ জুবিন গার্গ হয়ে ওঠার আগে বরাক উপত্যকার সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক ছিল এবং আমি বর্তমানে রয়েছি শিলচর শহরে। শিলচর শহরের একটি পরিবারের সঙ্গে তার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা জানি জুবিন গার্গ অনেক যন্ত্রই তিনি বাজাতে পারেন নিপুণ হস্তে এবং তবলা যিনি শিখিয়েছিলেন তিনি রবিন ব্যানার্জি। করিমগঞ্জে তিনি ছিলেন উচ্চপদস্থ এক কর্মচারী এবং শিল্পী ছিলেন রবিন। ফলত জুবিন তার একদম বালক বয়স থেকেই তবলার হাতেখড়ি এই রবিন ব্যানার্জির সঙ্গে এবং এই রবিন ব্যানার্জির পরিবারের সঙ্গে জুবিনের পরবর্তীতে ওতপ্রোত সম্পর্ক গড়ে ওঠে। প্রায় 8 বছর তিনি রবিনবাবুর কাছে তবলা তালিম নেন। তার কন্যা শিল্পী পাল এই মুহূর্তে সঙ্গে রয়েছেন এবং শিল্পী পাল চৌধুরী এবং <clears throat> সৌমেন পাল চৌধুরী। তা আমরা শিল্পীদের সঙ্গে কথা বলবো তার সেই কৈশোরের কথা, প্রায় সমসাময়িক বয়সী জুবিনের সঙ্গে। তো সেই সময়ের কথা দুই একটা আমরা জানতে চাই দিদি।
অ্যাকচুয়ালি জুবিনদার সঙ্গে আমার ছোটবেলার থেকেই সম্পর্ক। আমার বাবার কাছে তবলা যখন শিখতো তখন আমরা যেতাম ওনার বাড়িতে। আর ওনারই ছোট বোন ছিল আমার সমানই, আমরা একসাথে খেলাধুলা করতাম। আর আন্টি আঙ্কেল আমাকে ভীষণ ভালোবাসতো, কারণ আমার ছোটবেলা থেকে মা ছিল না। তো মাঝে মাঝে বাবাকে বলতেন উনি যে আপনার মেয়েকে নিয়ে আসবেন, তো তখন আমিও যেতাম। আর জুবিনদা মানে একদম নিজের দাদার মতন, আসলে পরে যেরকম একটা ছোট ভাই বোনের সঙ্গে যেরকম সম্পর্ক থাকে, একবার মাথার মধ্যে মারতো, এই করতো, এগুলো আর কি সম্পর্ক ছিল। তো অনেক বছর এরকম আমাদের দীর্ঘদিন গেছে। তারপরে তো জুবিনদা ওরা চলে গেল এখান থেকে, করিমগঞ্জ থেকে। তারপরে আমার বাবার যখন ক্যান্সার হয় তখনও জুবিনদা বাবাকে খবরাখবর নিত, প্লাস যাতে চিকিৎসার কোনো ইয়ে না হয়, ব্যাঘাত না ঘটে, তার জন্য বাবার জন্য পেমেন্টও পাঠাতো, টাকা পাঠাতো যে স্যার আপনি যিমান করি হয় যিমান লাগে মোক কব। তো আমরা কোনোদিন বলতাম না, এটা তো একটা বিচ্ছিরি ব্যাপার, তো বলতে লাগে নাই কোনোদিন, ও পাঠাতো। আর তারপরে অনেক বছর আমার মানে ডিটাচ হয়ে গেলাম ওর সঙ্গে, আর বাবাও মারা গেল, ওর সঙ্গে আর কথাবার্তা নেই। তারপরে প্রায় আজকের থেকে প্রায় 7-8 বছর আগের থেকে আবার সম্পর্ক হয়, কারণ ওই ওদের আমার হাজব্যান্ডের অফিসে এসছিল তখন।
NIT প্রোগ্রামে এসেছিল, তখন আমার সঙ্গে আবার দেখা হয়, আবার ফোন নাম্বার নিয়ে যায়। কিন্তু ফোন নাম্বার নিয়ে গেল, আমি কোনোদিন ফোন করতাম না, আমি ধর একটা মিস কল দিয়ে ছেড়ে দিতাম, ও করতো ফোন করে বলতো কিবা প্রবলেম হয়েছে নাকি, কিবা প্রবলেমত আছা নাকি তুমি, মানে আমাকে সবসময় ভাবতো যে আমি কোনো কিছু প্রবলেম হলে যাতে ও আমাকে দেখবে, এরকম একটা দাদার মতন। তো সবসময় আমার রিসেন্টও আমি ফোন করেছিলাম, কথা হয়েছে আমার যে আমার ছেলের বিয়ে দেব, তোমাকে কিন্তু আসতে হবে। তখন হলে বলছে ঠিক আছে আমি তো বাইরে যাও, তো এই তয় মোক একটা রিমাইন্ড করে দিবি যেদিন আহিব লাগে তার দুদিন আগতে। বলছে ঠিক আছে দাদা আমি নিশ্চয়ই করি এটা। তো এরকমই সম্পর্ক চলতে আসলো যে কালকে হঠাৎ এটা শুনে আমিও বাকরুদ্ধ হয়ে কি কিছু ভাষা নেই আমার বলার, তো এতটুকুই বলছি।
সেই সময়ের কত বছর তালিম নিয়েছিলেন রবীন বাবুর কাছে?
তো বাবার যেমন দীর্ঘ 7-8 বছর তো হবেই, 8 বছরের মতন তো ওরাই ছিল এখানে। তো তারপরে তো আর জানি 8 বছর মতো নিয়েছে বাবার সঙ্গে।
সেই সময়ের সেই খুনসুটিগুলো আপনি বলছিলেন মাথায় মারা বা এই ধরনের বিশেষ কোনো স্মৃতি জুবিনদার সঙ্গে আপনার?
স্মৃতি মানে ওইগুলোই যে ওদের বাড়িতে গেলে পরে মানে খুব একটা আন্তরিকতা পেতাম আর কি, যেমন দাদা বোনের সম্পর্ক যেটা, কারণ আমি ওই ছোট বোনের সঙ্গে খেলতাম, তো খেলতাম যখন তখন ওই ছোট বোনের সঙ্গে যে বিহেভটা করতো ওই সেম বিহেভটাই আমার সঙ্গেও করতো। পরে আমি কোনোদিনই ভাবি নাই যে সে একজন অন্যের।
ডাক নাম কি ছিল সেই সময়, বাড়ির নাম?
বাড়ির নাম তো তো কোনো সময় বাবুই ডাকতো আন্টি, খুব একটা তো মনে নেই, তখন তো ছোট, আমিও ছোট, খুব একটা যে ইয়ে মনে নেই, কিন্তু আমি জুবিনদাই ডাকতাম। তো জুবিনদাই তো ও কোকা ইয়ে ডাকতো, সরু কোকা বলে ডাকতো ছোট বোনটা, তো আমি জুবিনদাই ডাকতাম।
সেই সময় জুবিনদা কোন স্কুলে পড়াশোনা করতেন?
জুবিনদা তখন তো আর এখানে ইংলিশ মিডিয়াম স্কুল তো খুব একটা ছিল না, তখন বেবিল্যান্ডে পড়েছিল, বেবিল্যান্ডেও পড়েছিল, গড বয়েজও অ্যাডমিশন নিয়েছিল তখন, এতটুকুই জানা। তারপর তো চলে গেল ওরা এখান থেকে।
সেই সময় কি আপনাদের মনে হয়েছিল যে জুবিন গার্গ একদিন আজকের যে শিল্পী স্টারডাম বা তিনি যে স্টার হয়ে দেশের গোটা দেশের নাম এভাবে মনে হয়েছিল কি যে তিনি বিশেষ বিশেষ বড় একজন?
না, সেটা আমার কোনোদিন মনে হয়নি, কারণ তো তবলা শিখতো, আমি তো জানতাম না কোনো গান গাইবে, গানও শিখবে বা গান করবে বা গান দিয়ে আজকে ওর এত পরিচিতি হবে, এটা কোনোদিন জানতাম না। যখন জানলাম তখন তো অনেক বড় হয়ে গেছি আমরাও, তখন আর জুবিনদার সঙ্গে এত সম্পর্কও নেই, আর একটু একটু লজ্জাও করতাম, কারণ এত বড় আর্টিস্ট হয়ে গেছে, তার সঙ্গে সেই রকম কথা বললে কি বলবে কি না বলবে এরকম একটা ভাব ছিল তো মাঝখানে। কিন্তু সেই ভাবটাও আমাকে ও নষ্ট করে দিয়েছে যে না, আমি আগের মতনই আছি, তুই আমার সেই আগের ছোট বোন, সরু বোনটি সরু বোনটি রোজ থাকিবি।
যেতিয়া তোর প্রবলেম হবে, যেতিয়া তোর মোক দরকার হবো, তুই ফোন করবি। মানে এই রিলেশনটার মধ্যে তো আর কিছু নেই। এটা আমাকে আমার নিজের পরিচিতি, আমার নিজের দাদাও হয়তো আমাকে এরকম যদি কোনো বড় হয়ে যেত হয়তো করতো না, ওর থেকে এগুলো পাইনি আমি। ও নিজের দাদার থেকেও বড়, দাদার থেকেও অনেক বড় পেয়েছি।
অর্থাৎ যতদিন সম্পর্ক সেখানে ছিল করিমগঞ্জে, তার পরবর্তীতে পরিচয় হওয়া, আবার সম্পর্কটা তৈরি হওয়ার পর সেই দাদাই ছিলেন এবং দাদার দায়িত্ব পালন করেছেন।
দাদার দায়িত্বই পালন করেছে। আমাকে ফোন করলে আমি মাঝে মাঝেই ফোন করে ওকে, সবসময় বেশিরভাগ সময় আমি ওকে ফোন করতাম না, ওকে আমি মিস কল দিয়ে ছেড়ে দিতাম। কারণ কি, কোন মুহূর্তে কোন জায়গায় আছে, কি ব্যাপারে আছে আমি তো বুঝি না এখান থেকে। তো আমি ফোন মানে মিস কল দিয়ে মানে 10 মিনিটও যায় না, ও ঠিক রিপিট করে। তো সে এখন রিপিট করে তখন মনে হয় যে না, সেই আগের জুবিনদাই আছে, জুবিনদা চেঞ্জ না। জুবিনদা সবসময় বলে যে আমি কোনো বাঙালি এসামিস এই সেই আমি দেখি না, আমি সবসময় মানুষ দেখি, মানুষ আমি ভালোবাসি। আর ও একটু বাঙালি পনা একটু বেশি ছিল ওর, ও মাছ খেতে ভালোবাসতো, প্রচণ্ড মাছ ভালোবাসে খেতে। আর হ্যাঁ, এখনো ভালোবাসেন, এখনো এই বয়স অবধি ওর কালকের দিন অবধি হয়তো ওর মাছ প্রচণ্ড প্রিয় ছিল।
ছোটবেলা।
তো বাঙালির জন্য মানে মাছ প্লাস শুটকি মাছ পর্যন্ত ও খেয়েছে। ও তো ভালোবাসতো খেতে, মাছ জিনিসটাই প্রিয় ওর। এই জন্য বলতো আমি তো আধা বাঙালি, সবসময় বলতো। ওর অনেক ইন্টারভিউতেও আছে আমি আধা বাঙালি, বাঙালি বাঙালি বলতো। বাঙালিদের মানে তো করিমগঞ্জের যত ধরনের মানে ওকেশন আছে ও সব কিছু ভালোবাসতো।
স্যারের বাড়িতে তবলা শিক্ষা করতে আসার পর তার সেই শিক্ষার যে গ্রহণ করার যে ব্যাপারটা স্যারের কাছে বা স্যারের পরিবারের সঙ্গে যেমন আপনারা, তাদের সেই বিষয়গুলো কেমন ছিল?
স্যার আমার বাড়িতে এসে ও শিখতো না, বাবার কাছে এসে বাড়িতে এসে শিখতো না, আমার বাবা যেতেন ওনার বাড়িতে।
আচ্ছা।
আমার বাবা গিয়ে প্রাইভেট টিউশন করতেন, প্রাইভেটে যেতেন। তো তখন তো বাবার সঙ্গে, আমার বাবার সঙ্গে যে বাবার ছাত্রছাত্রীরা আছে, বাবার সঙ্গে সবার মানে খুব আন্তরিকতার সম্পর্ক, স্টুডেন্ট আর মানে টিচারের সম্পর্ক ছিল না। বাবা সবসময় সব স্টুডেন্টদেরকেও মানে তখন তো আর কে জানতো যে জুবিন গার্গ আজকে স্টার বনবে কিছু না, তখন তো আর এইসব ধান্দায় তো বাবা শেখায়নি, বাবা তো স্টুডেন্ট, বাবা স্টুডেন্টকে শিখিয়েছে। আর ও সবসময় ও বাবার সঙ্গে খুব ভালো রিলেশন, বা দুর্গাপুজোর সময় বাবাকেও একটা কাপড় দেওয়া, এই দেওয়া, এগুলো ছিল। হুম, সব সময় ছিল এগুলো। পয়লা বৈশাখে আসতো বা মিষ্টি।
আজকে জুবিনদা নেই, এই সময়ে দাঁড়িয়ে কি বলবেন আপনি?
কিছু বলার আর কিছু রইল না। আমি হারালাম আর কি, অনেক কিছু হারালাম। আজকে আমার বাবা নাই তো, আমার তো অ্যাকচুয়ালি মাও নেই, বাবাও নেই, ভাই বোনও নেই আমার। তো আমি জুবিনদাকে একদম নিজের একটা, খুব নিজের একটা ভাবতাম যে কোনো একটা প্রবলেম হলেও যাতে আমি জুবিনদাকে বললে জুবিনদা আশা করি না করতো না। তো ওই ভরসাও আমার ভেঙে গেল। আমি খুব ভেঙে গেছি একজন, অ্যাকচুয়ালি আমি খুব দুর্বল হয়ে গেছি একজন। যে একটা গর্ব ছিল যে একজন স্টার, সে আমাকে ছোট বোনের মতন দেখে, সেটাও চলে গেল আর কি। মানে বড় একাকিত্বে ভুগতে হবে। কালকে শোনার পর থেকে আমি নিজে শরীর অসুস্থ হয়ে গেছে। কালকে আমার নিজের শরীর অসুস্থ হয়ে গেছে শোনার পর থেকে, আমি নিজেও সুস্থ না, খুব খারাপ শরীরটা।
রয়েছেন সৌমেনদা, আমরা সৌমেনদার থেকেও দু একটা কথা, তার অভিব্যক্তি। সৌমেনদা একজন উত্তর পূর্বের একজন অন্যতম শিল্পী, তার বাঁশিতে জাদু রয়েছে। আমরা সৌমেনদার সঙ্গে কথা বলবো, সৌমেনদার থেকেও দু একটা কথা আমরা এই মুহূর্তে কি তার অভিব্যক্তিটা কি রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করবো। সৌমেনদা।
নমস্কার। জুবিন গার্গ সে যে একজন শিল্পী ছিল শুধু তাই নয়, তিনি ছিলেন সত্যিকারের অর্থে সবার কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তি। আমার নিজের চোখে যেগুলো দেখা, ওর স্টারডমের জন্য তো একটা ব্যতিক্রম ব্যাপার ছিলই। তো এখানে একটা ব্যাপার বলতে হয়, সত্যি কথা বলতে কি, আমার শ্বশুর বাড়ির সাথে তার যে এত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সেটা আমার জানাও ছিল না। যদি না বিগত 2000 সম্ভবত 18 কিংবা 19 হবে, সে যখন এনআইটিতে একটা অনুষ্ঠান করতে এসেছিলেন, সেই সময় মানে জুবিনদা আমাদের অফিসে এসেছিলেন, ও আমাদের কার্যালয়ে এসেছিলেন। তখন আমাদের অফিসার ছিল ইন্দ্রাণী গোস্বামী। তো উনি বলছিলেন যে আমি জুবিনক আনিবলৈ যাও, মানে আমি আনতে যাচ্ছি। আমরা ভেবেছি আচ্ছা জুবিন গার্গ ও এত বড় আর্টিস্ট, ও কি এখানে আসবে, আমাদের অফিসে আসবে? বলতে বলতে সত্যিই চলে এসছে। আর গাড়ি থেকে নেমে এক দরজা খুলে আমার নাম ধরে ডাকলো ভদ্রলোক, নাম ধরে ডাকলো। আমি সত্যি কথা বলতে কি, ওনার সাথে তো আমার ডাইরেক্টলি সেরকম পরিচয় ছিল না। আমার নাম ধরে ডেকে বললো, শিল্পীক আনা নাই কিয়? নাজানে নাকি মই আহিম ইয়াতে, মই অফিসত আহি আছো? ও সময় জানে জানে, তাই আহি আছে। মানে আমাকে মিথ্যে কথা বলতে হয়েছিল। আসলে তো আমি ওকে বলিনি। আমার তো তখন ধারণা ছিল কি আর হবে, এত বড় আর্টিস্ট, ও এয়ারপোর্ট থেকে হয়তো সোজা চলে যাবে এনআইটি কিংবা যেখানে থাকবে।
তো যাই হোক, উনি এসে আমাদের অফিসে অনেকক্ষণ বসে সবার এগুলো ফটোগুলো আছে আমাদের কাছে, এখনো আছে। ফটো উঠলেন, একদম আমরা যথাযথভাবে ওনাকে সম্মানিত করেছিলাম অফিস থেকে। অফিস সব স্টাফ ছিল, দিলীপ সিনহা, নিপু শর্মা, ইন্দ্রাণী গোস্বামী, প্রদীপ রায়, এ ধরনের আমাদের বড়বাবু অনেক আমাদের অফিস স্টাফরা ছিল, সবাই ওনাকে ইয়ে করেছিল, সম্মান জানায়। তারপর সবচাইতে বড় কথা হয়েছে কি, জুবিনদার সাথে তার সাথে যে ড্রাম বাজাতেন উনি ছিলেন ইন্দ্রাণী গোস্বামী আমাদের অফিসারের ভাই, আপন ছোট ভাই। তো যার জন্য একটা আমাদের ইন্দ্রাণী ম্যাডামের একটা ঘনিষ্ঠ যোগসূত্র ছিল, সেটাও আমরা জানতাম না। আর সেটাও জানতাম না যে আমাদের শ্বশুর বাড়ির সাথে অর্থাৎ রবীন ব্যানার্জি যিনি তার গুরু, এবং জুবিনদার অনেক সময় অনেক জায়গাতে বলতেও শুনেছি যে আমি করিমগঞ্জে যখন ছিলাম আমার গুরু ছিলেন অমুক, এই রবীন ব্যানার্জি, যার কাছে আমি বলতে শুনেছি, আমি শুনেছি হয়তো শিখেছে, ছোটবেলায় শিখেছে, কি আর কথা। অনেকে অনেক তবলা শিখতে আসে, কেউ কেউ নাচ শিখতে আসতেন ওনার কাছে। তো যাই হোক, আমার নিজে খুব গর্বিত অনুভব করছি যে এত বড় একজন আর্টিস্ট, এত ভালো শিল্পী। সত্যি কথা বলতে কি, তার গলার কাজগুলো, মানে সে যে গান গাইতে গিয়ে নিজেকে কিভাবে তুলে ধরতে পারতো, সত্যি সেটা বলার অপেক্ষা রাখে না, সত্যি তার বলার অপেক্ষা রাখে না। তার স্মৃতির প্রতি আমাদের পরিবারের তো পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি, কোনোদিন ভুলবো না।
জুবিন গার্গ যে একজন শুধু শিল্পী ছিলেন তা নয়, প্রতিবাদের সত্তা ছিলেন তিনি। তিনি কাউকে ভয় করতেন না এবং তার মৃত্যুর পর এই বিষয়গুলো আরও নানান দিক, তার জীবনের নানান দিক যেগুলো রয়েছে সেই দিকগুলো উঠে আসছে এবং হয়তো সেগুলো আমরা আগে অনেকটাই জানতাম না। এই অবস্থায় বলবো যে আজকের দিনে গোটা ভারতবর্ষের মানুষ তাকে হারিয়ে শোকে মুহ্যমান। ফিরে আসুন আবার জুবিনদা, তিনি বাঁচবেন, তিনি থাকবেন তার যে শৈল্পিক নৈপুণ্য, শৈল্পিক যে চর্চা, যে শৈল্পিক যে গানগুলো রেখে গেছেন তার মধ্য দিয়ে। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.